আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল। ছোট্ট একটা গল্প দিয়ে শুরু করে গল্পটা শেষ করে দেব। একজন উচ্চশিক্ষিত নারী, সে তার পরিবারের বিরুদ্ধে মতামত পোষণ করেছে, আমি কখনোই বিয়ে করব না, আমি অবিবাহিত থাকতে চাই। তার পরিবার থেকে অনেক চাপাচাপি করার পরেও সে কোনোভাবেই বিয়েতে রাজি হয়নি। কোনো কারণবশত হঠাৎ করে একজন জ্ঞানী বিজ্ঞ মানুষের সম্মুখীন হলেন তিনি, যে আমার পরিবার থেকে চাপাচাপি করছে বিয়ের জন্য, এই মুহূর্তে আমার কি করা প্রয়োজন। সেই বিজ্ঞ লোকটির সামনে তরুণীটিকে বসিয়েছেন এবং তাকে প্রশ্ন করেছেন যে আপনি যখন পানি পান করেন তখন কি আপনার কোনো পানির পট বা গ্লাসের প্রয়োজন পড়ে না? তিনি বললেন হ্যাঁ। বললেন যখন আপনি একটা গাছ রোপণ করেন সেই গাছ রোপণের জন্য কি আপনার কোনো টব অথবা মাটির প্রয়োজন পড়ে না? তিনি বললেন হ্যাঁ। মানে আপনি যখন একটা কাপড় তৈরি করেন সেটা পরিধান করার জন্য, সেটা তৈরি করার জন্য একজন টেইলর অথবা পরিধান করার জন্য একজন মানুষের প্রয়োজন পড়ে না? তিনি বললেন হ্যাঁ। তখন বলল যে আপনি অবশ্যই আত্মনির্ভরশীল হবেন, আপনি অবশ্যই উচ্চশিক্ষিত একজন জ্ঞানী এবং বুদ্ধিমতী একজন নারী, তাহলে আপনি সবার উপরে একজন মানুষ এবং মানুষ ভুল করবে এটা স্বাভাবিক, কারণ মানুষ কোনো ফেরেশতা নয়, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। সুতরাং প্রত্যেকটা মানুষেরই জীবনে ভুল আছে, ভুল ছিল এবং ভুল থাকবে। সুতরাং তাকে বলা হলো, আচ্ছা ধরুন আপনি জীবনে আপনার সুদক্ষ এবং আপনার সুন্দর পরিকল্পনা দ্বারা, আপনার মার্জিত ব্যবহারের দ্বারা, আপনার সুপরিকল্পনার দ্বারা আপনি কোনো একটা কাজ করেছেন, ইনকেস কোনো কারণবশত আপনি ফেইলর, আপনি সেখানে পরাজিত হয়েছেন বা ফেল হয়েছেন, আপনি সেটা সম্পন্ন করতে পারেননি। ওই মুহূর্তে আপনি নিশ্চয়ই কাউকে না কাউকে দোষারোপ করবেন এবং কোনো একটা কারণ সামনে নিয়ে আসবেন যে এই কারণে এটা হয়েছে। আচ্ছা, যদি এমন হয় যে আপনি কোনো মানুষকে দোষারোপ করতে পারছেন না, ওই মুহূর্তে আপনি এই দায়ভারটা কাকে দেবেন? তখন সে তরুণী বলল, অবশ্যই আমি আমাকে দেব না, বাকি যেই কারণে হয়েছে তাকে দেব। তখন বললো সেটা যদি কোনো ব্যক্তি না হয়ে বস্তু হয় সেক্ষেত্রে? তখন সে বলল ব্যক্তি কেন নয়? তখন সে বলল ব্যক্তি কেন আপনার দায়ভারটা নেবে যেখানে আপনি নিজের উপরেই নিজে আত্মনির্ভরশীল এবং নিজের মর্জিতেই আপনি পৃথিবীর সমস্ত কিছু জয় করার লক্ষ্যে নেমেছেন। তখন কিছু সময়ের জন্য তরুণীটি স্তব্ধ হয়ে গেল এবং তাকে প্রশ্ন করা হলো, ঠিক এই স্তব্ধ হওয়ার এই মুহূর্তটার জন্য আপনার বিয়ে করা জরুরি এবং এই জন্যই আপনার একজন জীবনের সঙ্গী প্রয়োজন, আর এই সঙ্গীর জন্য আপনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। ব্যাস, যেই ফলাফল, যেই রেজাল্ট সেই ফলাফল, একই কথা। সুতরাং যারা আত্মনির্ভরশীল হতে চাচ্ছেন এবং নিজেদের প্রতি 100% ডিপেন্ডেন্ট এবং যারা আরও জীবনে সফল হতে চান, তাদের সফলতার পেছনে একটা ধাক্কা, একটা পরিশ্রম, একটা কী বলে, একটা চালিকা শক্তি যেটা প্রয়োজন, সেখানে কিন্তু একটু গণ্ডগোল হয়। গাড়ি চালাতে গেলে মেশিনে ডিস্টার্ব হয়, সফলতা হতে গেলে একটু বিফলতার পথ পাড়ি দিয়ে যেতে হয়। ওই বিফলতার সময় আপনার সঙ্গী আপনাকে মানসিক সাপোর্ট দিবে। আপনি যদি তার গায়ে দোষটা চাপিয়েও দিতে চান, তবুও আপনার একজন সঙ্গী প্রয়োজন। দোষ চাপানোর জন্য হলেও আপনার জীবন সঙ্গী প্রয়োজন। আল্লাহ হাফেজ।